নমস্কার, আজকে যে ভিডিওটা আমি দেখাতে যাচ্ছি খুবই মর্মান্তিক এবং আকর্ষণীয়। ভিডিওতে দেখানো হচ্ছে একটি মানুষকে কবর খুঁড়ে বের করা হচ্ছে। চলুন বন্ধুরা, আমরা দেখব মানুষটি বেঁচে আছে না মরে গেছে। ভিডিও শুরুতে বলে রাখি, এখানে কবর খুঁড়ে একটি জ্যান্ত মানুষকে এক ঘন্টা তিরিশ মিনিট আগে এখানে কবর দেওয়া হয়েছে। এক ঘন্টা তিরিশ মিনিট পর ওকে এখন তোলা হচ্ছে। দেখা যাক ও বেঁচে আছে না মরে গেছে। একটি অবিশ্বাস্য জিনিস, আমার সামনে একটি কালো গেঞ্জি পরে ছেলেটাকে কবরে দিয়েছিল। তো যখন ওঠে তখন দড়িতে বাঁধা সাদা কাপড় দিয়ে মোড়া, দেখে তো অবাক।
প্রত্যেকে লক্ষ্য রাখবেন, এই ছোট্ট বাচ্চা ভাইকে যে মাটির মধ্যে চাপা দিচ্ছে এই মানুষ রূপে, কিন্তু আমি এখন আবার সবার সামনে আমি তুলে ধরছি ও মানুষ না মানুষ আছে এখানে, আমরা প্রত্যেকে দেখে নেবো। এখন সুন্দর চালিয়েছে, সুন্দর আকর্ষণীয় খেলা, আস্তে আস্তে খেলো, ফুলগুলো তোলো, আস্তে আস্তে
এই কবরের ভিতরে রয়েছে সেই ছেলেটি যার এক ঘন্টা তিরিশ মিনিট আগে কবর দেওয়া হয়েছে। কবর দিয়ে তার ওপরে ভালো করে কাপড় চাপিয়ে এবং বস্তা দিয়ে, এক মাটি দিয়ে, ফুল দিয়ে সাজিয়ে তাকে কবর দেওয়া হয়েছে। কবর থেকে মানুষটাকে বের করবে বলে এখন কবরটাকে খোঁড়া হচ্ছে। চলুন কবর থেকে কি বেরোই আমরা একবার দেখি ভিডিওটা।
খোলা হচ্ছে ভাই। ওই ছোট্ট বাচ্চা ভাইকে আমি সবার সামনে তুলে ধরছি। তো বিশেষ প্রত্যেকে লক্ষ্য রাখবে ওকে কিভাবে দেওয়া হয়েছে, আমরা নিশ্চয়ই সবাই দেখেছি কি কিভাবে দিয়েছি, কিন্তু আমি আবার যখন ওকে তুলছি নিশ্চয়ই অবশ্যই সবাই আমরা দেখবো আবার ওকে কিভাবে তুলছে। তো বিশেষ এই ছোট্ট বাচ্চা ভাই জন্য প্রত্যেকে আশীর্বাদ করবেন। যদি আমাদের ছোট্ট বাচ্চা ভাই এখানে থাকে তো ভালো, আর যদি এখান থেকে ভ্যানিশে কোনো জন্তু জানোয়ার তৈরি হয়ে যায় তাহলে খুবই দুঃখের ব্যাপার যে আজকে জন্তু জন্তু থাকবে।
The same mistakes.
ভাই পুরো রেডি হয়ে গেছে, আমি এখনই কিন্তু এই ভাইকে আমি সবার সামনে তুলে ধরবো। তো বিশেষ সবার মা বোন, আমি এই ভাইকে তোলার আগে আমি মাঠটাকে একবার বন্ধ করবো। এই মাঠটাকে বন্ধ করার পরেই বিশেষ আমি এই ভাইকে তুলে ধরবো। এই মাঠটাকে বন্ধ করবো একটাই কারণে ভাই, যদি বাই চান্স কেউ এখানে বান দিতে চালিয়ে দেয়।
বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। কবর খুঁড়ে যে লাশটিকে বের করা হচ্ছে, আমরা লাশটিকে দেখব সে জীবিত না মৃত।
Humans, what have you learned? I was programmed to beat you.
বন্ধুরা দেখতে থাকুন, লাশটিকে কিন্তু এখন বের করা হচ্ছে। যখন কবরের ভিতরে দিয়েছিল তখন শুধু একটা গেঞ্জি গায়ে দিয়ে, এখন তুলছে আমরা দেখতে পাচ্ছি সাদা কাপড় জড়িয়ে এবং দড়ি দিয়ে খুব জম্পেশ করে বাঁধা রয়েছে। বন্ধুরা এটা একটা অবাক বিষয় যেটা আমি দেখছি, এটা একদম আমার চোখের ধাঁধা বলতে পারো। তো চলুন ভিডিওটা দেখুন, আর যে মানুষটিকে তোলা হলো কবর থেকে, চলুন দেখা যাক ও বেঁচে আছে না মরে গেছে। বন্ধুরা ভিডিওটাকে লক্ষ্য রাখবে, প্রায় দু ঘন্টা মতো মাটির তলায় এই মানুষটাকে রাখা হয়েছিল জ্যান্ত অবস্থায়, এখন তুলেছে, এখন মৃত। কিন্তু জাদুকর একে কিভাবে বাঁচিয়ে তুলবে ভিডিওটাকে দেখতে থাকুন। চলুন দেখি জাদুকর একে কিভাবে বাঁচায়।
The same mistakes. I was programmed to beat you.
এখন যে লাশটিকে দড়ি দিয়ে বাঁধা আছে, যখন কবরের ভিতরে দেয় তখন আমরা দেখেছি কোনো দড়ি দিয়ে বাঁধা ছিল না, কিন্তু যখন দু ঘন্টা পরে কবরের ভিতর থেকে লাশটিকে তোলা হলো, দেখা হলো সাদা কাপড় জড়িয়ে পুরো দড়ি দিয়ে ভিতর পর্যন্ত বাঁধা রয়েছে। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, জাদুর দ্বারা সব কিছু সম্ভব। চলুন দেখে যাই যে জাদুকর কিভাবে একে বাঁচায়। চলুন
Humans, what have you learned?
It was programmed to beat you.
দড়ির বাঁধন সবগুলোই কেটে ফেলেছে। এবার জাদুকরের বাঁচিয়ে তোলার পালা। ভিডিওটা লক্ষ্য রাখুন বন্ধুরা, কিভাবে জাদুকর এই মৃত মানুষটাকে বাঁচিয়ে তোলে। এখন জাদুকর জাদুর দ্বারা এই মৃত মানুষটিকে বাঁচিয়ে তোলার চেষ্টা করছে। ওয়াও, হ্যাঁ, আমরা এখন দেখছি সত্যি সত্যি মানুষটি, মৃত মানুষটিকে জাদুকর আস্তে আস্তে বাঁচিয়ে তুললো। দেখুন কিভাবে বেঁচে উঠছে এবং দাঁড়িয়ে উঠেছে। দেখুন বন্ধুরা, অসাধারণ। সত্যি ভিডিওটা দেখে প্রশংসা করা উচিত এবং জাদুকরের বাহাবা দেওয়া উচিত। Thank you so much বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।
It was programmed to beat you.